SIR এর কাজ করার সময় মস্তিষ্কে রক্তক্ষরণ হয় কোন্নগরের বিএলও তপতির। তার পরিবারের দাবি, SIR এর কাজ করতে গিয়ে চাপে অসুস্থ হয়ে পড়েন ওই অঙ্গনওয়াড়ি কর্মী। রাত জেগে এনুমারেশন ফর্ম অনলাইনে আপলোড করার চাপ নিতে পারছিলেন না তিনি। গোটা ঘটনা জানান তপতির দেওর প্রদীপ বিশ্বাস। শুক্রবার তার পরিবারের সাথে ফোনে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঠিয়ে দেন 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য। SIR প্রক্রিয়া বন্ধ করার দাবি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিএলওদের দুর্দশা এবং অপর্যাপ্ত পরিকাঠামোর কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীর বক্তব্য, নির্দিষ্ট সময়ের মধ্যে এহেন গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়। ভুল ভ্রান্তির সম্ভাবনা থাকবে, সাধারণ মানুষ ভুক্তভোগী হবেন বলেও চিঠিতে উল্লেখ প্রশাসনিক প্রধানের। একই সাথে জাতীয় নির্বাচন কমিশনকে লেখা চিঠিতে সিইও দপ্তরকে এক হাত নেন তিনি। মুখ্যমন্ত্রী লিখেছেন, এই পরিস্থিতিতে সাহায্য না করে কিংবা সময়সীমা না বাড়িয়ে কলকাতার সিইও দপ্তর ভয় দেখাচ্ছে, বিএলওদের শোকজ করা হচ্ছে, এমনকি কড়া ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলেও চিঠিতে উল্লেখ মুখ্যমন্ত্রীর। তার দাবি, গ্রাউন্ড রিয়েলিটি বুঝতে অস্বীকার করছে কমিশন। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরু করার আগে সকলকে বলবো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। SIR প্রক্রিয়ার বিপুল কাজের চাপে ইতিমধ্যে রাজ্যে এক বিএলও মৃত্যু অভিযোগ উঠেছে, আরও একাধিক বিএলও অসুস্থ বলে খবর। এছাড়া প্রক্রিয়া শুরু হওয়া স্তক প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো প্রান্ত থেকে আতঙ্কে আত্মহত্যার ঘটনা ঘটছে। স্বাভাবিকভাবে একের পর এক ঘটনায় উদ্বেগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে আগেই সমাজ মাধ্যমে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সে কথা উল্লেখ করে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী। চিঠিতে তিনি আরও লিখেছেন, বাংলায় SIR পরিস্থিতি উদ্বেগজনক জায়গায় পৌঁছে গিয়েছে। যেভাবে আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে তা খুবই বিপজ্জনক। তবে বিএলওদের যে সবথেকে বেশি চাপের মধ্যে কাজ করতে হচ্ছে তাও চিঠিতে তুলে ধরেন প্রশাসনিক প্রধান। শুধু তাই নয়, পর্যাপ্ত প্রশিক্ষণের অভাব থেকে শুরু করে একাধিক বিষয়কেও চিঠিতে তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রীর আশঙ্কা, প্রবল চাপে যেভাবে বিএলওরা কাজ করছেন তাতে 4ই ডিসেম্বরের মধ্যে সমস্ত বিধানসভা ভোটারদের ডেটা আপলোড করা সম্ভব কিনা সেটাও বলেছেন। শুধু তাই নয়, চরম চাপের মুখে ভুল বা অসম্পূর্ণ ফর্ম জমা পড়তে পারে। শুধু তাই নয়, এক্ষেত্রে প্রকৃত ভোটারদের ভোটাধিকার বঞ্চিত হতে পারে বলেও চিঠিতে উল্লেখ। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনের হস্তক্ষেপের দাবি জানান মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে SIR প্রক্রিয়া যাতে স্থগিত করা হয় সেই আবেদনও রাখেন কমিশনকে লেখা চিঠিতে।
স্থগিত করা সম্ভব? দর্শক, আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে নেক্সট ভিডিওতে।